তো 5ই আগস্ট জুতা মেরে বাংলাদেশ থেকে তারাই নাই, তারাই নাই। তাহাজ্জুদের নামাজ পড়া আর ফজরে বসে কোরআন পড়া, আর এদিকে হাজার হাজার মাহফিল 144 জারি করে মাহফিল বন্ধ করে দিয়ে আমরা ড্রেস পরে বেরোচ্ছি, গাড়ির চাকা ঘুরতেছে, হঠাৎ করে কমিটি ফোন করে বললো মাহফিল হবে না। কেন? কারণ পুলিশ এসে 144 করেছে, এ মাহফিল চলবে না। শত শত হাজার হাজার মাহফিল 144 জারি করেছে। আজকে তাদের বাপেরও ক্ষমতা নাই একটা মাহফিল 144 করা, ঠিক কিনা? এই জন্যই রাষ্ট্রীয়ভাবে আল্লাহর কোরআন কায়েমের দরকার আছে কিনা? যদি এটা না থাকতো তাহলে এই বাজারে বসে এতগুলো টুপিওয়ালা এক জায়গা সব কটার জঙ্গির মামলা দিয়ে এক মিনিটে জেলখানায় ঢুকায় ফেলাতো, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে রসুলকে অনুসরণ করতে হবে। শুধুমাত্র টুপি, দাড়ি, পাগড়ি এগুলো তো না, রসুল রাষ্ট্র পরিচালনা করেছেন কোরআন দিয়ে, সেই কোরআন নিয়ে আমাদেরকে পার্লামেন্টে যেতে হবে, ঠিক না বেঠিক? এরপরে দেখেন আল্লাহ পাক আরো বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়ালা তুবতিলু আমালাকুম। আল্লাহ বলতেছেন যে হে মুমিনগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, আর তোমরা তোমাদের আমলগুলো বিনষ্ট করো না, ধ্বংস করো না। তার মানে রসুল এবং আল্লাহর আনুগত্য করো, তোমাদের আমল নষ্ট করো না। এরপরে আল্লাহ পাক আবার বলতেছেন মুমিনের উক্তি তো এই যে যখন তাদের মধ্যে বিচার ফায়সালা করে দেওয়ার জন্য আল্লাহ ও তার রসুলের দিকে ডাকা হয়, তখন তারা বলে সামিনা ওয়া আতানা, আমরা শুনলাম এবং তা আমরা মেনে নিলাম। এরপরে আল্লাহ আবার বলতেছেন ফালা ওয়া রাব্বুকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলতেছেন, না হে মুহাম্মদ, তোমার রবের কসম, এরা ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার ডিজিটাল, তোমার ফায়সালা ওরা মেনে না নেবে। শুধু মেনে নেবে না, ওদের মনে কোনো দ্বিধা সংকোচ রাখতে পারবে না, সর্বান্তকরণে তা মেনে নিতে হবে, ঠিক কিনা বলেন? তা আমি এখন যারা মুরব্বী আছেন তাদেরকে বলি, মাথায় তো টুপি আছে, দাড়ি রেখেছেন, পাঞ্জাবি গায়ে দিয়েছেন, চিল্লাও মাশাআল্লাহ করে বেড়াচ্ছেন, সমস্যা নাই, কিন্তু মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে রসুলকে অনুসরণ করেছেন? ভোট দেওয়ার ক্ষেত্রে রসুলকে অনুসরণ করেছেন? আপনি করেন নাই তো। হাটে বাজারে গিয়ে চাঁদাবাজি করে বেড়াচ্ছেন, এখানেও আপনি বিশ্বনবীকে অনুসরণ, আপনার কোন জায়গা বিশ্বনবীর অনুসরণ নাই। বিশ্বনবীর যদি অনুসরণ করতে হয়, এই ওয়াজটা আপনারা বাড়িতে গিয়ে আপনাদের মেয়েদেরকেও শোনাবেন। হযরত সাদ নাম করে একজন আল্লাহ রসুলের সাহাবী ছিলেন, খুব কালো মানুষ। আল্লাহ নবীর কাছে এসে বলতেন যে হে নবী, আমি কি কখনো জান্নাতে যাব না? আমার কি কখনো বিয়ে হবে না? কেন? কয় যে এই মদিনার কোনো মানুষ, আমি কালো, এই কারণে আমার সাথে কোনো মেয়ে বিয়ে দিতে চায় না। শুনতেছেন আপনারা? আল্লাহ রসুল সাদের মনের কষ্ট বুঝতে পেরে একটা চিঠি লিখলেন। চিঠি লিখে বললেন যে তুমি মদিনার অমুক বাড়িতে গিয়া ওই বাড়ির মালিককে এই চিঠিটা দিবা। হযরতে সাদ চিঠির মধ্যে কি লেখা আছে তিনি পড়েন নাই, না পড়ে ওই ধনাঢ্য পরিবারের ওই লোকটার হাতে যখন তুলে দিয়েছে, চিঠি খুলে দেখে সেখানে লেখা আছে যে আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমারে বলছি, তোমার সুন্দরী মেয়েটা তুমি আমার সাদের সাথে বিয়ে দাও। এত আস্তে কনকা, বাড়ির কাছের হুজুর এই জন্য।